বাহ,
150 টাকা।
50 টাকায় আপনি এখানে লেজার লাইট পাবেন, 1300 টাকায় পার গান লাইট পাবেন। পাইকারি দামে আপনি এক পিস চাইলেও নিতে পারবেন। বিয়ে বাড়ি, ইভেন্ট ম্যানেজমেন্ট, যে কোনো কাজের জন্য এখানে বিভিন্ন রকম লাইটিং আছে। এখান থেকে পাইকারি নিয়ে ফেসবুক পেজ অথবা দোকান যে কোনো জায়গায় আপনি পাইকারি বিক্রি করতে পারবেন। অনেকে 100 টাকা বলবে, কিন্তু মূলত এখন এগুলোর দাম বাড়ছে, তাই 130 টাকা হয়েছে। যারা এই অনলাইনে বিজনেস করতে চান বা পূজা উপলক্ষে এইসব লাইটগুলো নিতে চান, ঘরে বসে আপনি সম্পূর্ণ মালগুলো পাবেন। তাই সম্পূর্ণ ভিডিওটি দেখে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন, কারণ আমরা পাইকারি সন্ধান দিই, আপনারা যেন পাইকারি বিভিন্ন প্রান্তে বসে থেকেই এখন এই আইটেমগুলো কিনতে পারেন। দর্শক, যারা লাইটিং আইটেম নিয়ে বিজনেস করেন তাদের জন্য কাপ্তান বাজার হচ্ছে সবচেয়ে উপযোগী।
কঙ্কাল।
এখানে বিভিন্ন ক্যাটাগরির লাইটিং রয়েছে এবং সামনে যেহেতু পূজা উপলক্ষে বিভিন্ন ডিজাইনের লাইট প্রচুর চলে, ঠিক আছে। আবার অনেকে ইভেন্ট ম্যানেজমেন্টের জন্য এই লাইটগুলো খোঁজেন, মাত্র 100 টাকা থেকে এই আইটেমগুলো শুরু হয়। তো আমরা সেই সুবাদে চলে আসছি সাইড লাইটিং অ্যান্ড ইলেকট্রিকে, যেখানে আপনি সকল ধরনের লাইটিং আইটেম পাবেন। এবং এই যে দেখেন, পূজা উপলক্ষে এই আইটেমগুলো যারা নিতে চান তারা এক পিসও এখান থেকে নিতে পারবেন পাইকারি দামে।
নাম মোহাম্মদ আবু সাইদ।
আবু সাইদ ভাই, আপনার এখান থেকে যে কোনো আইটেম নিয়ে কুরিয়ারের মাধ্যমে ঘরে বসে থেকে মাল নিতে পারবে।
জি ভাই, জি ভাই, অবশ্যই নিতে পারবে।
আচ্ছা,
ভাই 100 টাকার মালটা এখন দেওয়া যাচ্ছে না, কারণ তার রেট যে হারে বাড়ছে, মনে করেন 130 টাকায় দিতে পারবো এখন।
130 টাকায়।
জি জি
আচ্ছা, অনেকে তো 100 টাকায় ভিডিওতে বলে,
ভাই, 100 টাকায় বললে তো আপনারাই না, শুধু হয়রানি করে লাভ নাই, মালটা তো আমার দিতে হবে।
আচ্ছা দিতে হবে, রাইট।
জি জি
আপনি চমৎকার একটা কথা বলছেন। আচ্ছা ভাই, আমরা একটু পারগানে যাই, হ্যাঁ, যেহেতু এখন এগুলোর এখন ব্যাপক চাহিদা।
জি ভাই,
পারগান সর্বনিম্ন শুরু হয়েছে মানে আপনার এই লাইটিং এর মধ্যে কত টাকায়?
এই 1300 টাকা শুরু হয়েছে।
1300 টাকায়।
এই 1300 টাকা 36 পারগান।
36 পারগান বলে এটাকে, মিনি পারগান, ঠিক আছে।
জি জি, এটা মিনি পারগান, 1300 টাকা, মাত্র 1300 টাকা।
এই 1300 টাকার মালটা চাইলেও আপনি ঘরে বসে কিনতে পারবেন, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ।
তারপরে
তারপরে হচ্ছে ডিজে লাইট, এই যে MP3 বল, 750 টাকা।
হুম হুম 750 টাকায়।
জি জি, মাত্র 750 টাকা এটা।
একটু আমাদের অন্ধকার করে দেখান তো আলোটা কেমন, আমরা একটু দেখাতে চাই।
এই যে 700 টাকা হলে আলোটা দেখেন, আলো অনেক, মনে করেন একটা স্টেজ কাভার করবো পুরো।
আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর, হ্যাঁ, একটা স্ট্রেস কাভার করবে, তাই না?
জি জি ভাই, একটা স্টেজ কাভার করবে।
ঠিক আছে, ওকে ওকে। অনেক ডিজাইন হয় এটার মধ্যেই, এই দেখেন।
জি ভাই, অনেকগুলো ডিজাইন আছে এটার ভিতরে।
ও, কথার সাথে সাথে কি পরিবর্তন হয় ভাই?
হ্যাঁ ভাই, কথা চাচা পরিবর্তন হবে এটার সাথে।
700 টাকায় এই লাইটটা পাওয়া যাবে, বাহ দারুণ কিন্তু, হ্যাঁ।
জি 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 ভাই,
আচ্ছা, তারপরে কি আছে ভাই? এরপর আমরা একে একে অন্ধকারের মধ্যেই দেখানোর চেষ্টা করব, ঠিক আছে।
36 পারগানটা দেখাই। 36 পারগানটা তো আর জ্বালানো দেখানো হয় নাই, এই যে জ্বালায় দেখাইতে 36 পারগান, এই যে 36 পারগান।
36 পারগানটা, আচ্ছা, ও এটা হচ্ছে 36 পারগান, তাই না?
জি জি, এটা রেট হচ্ছে 1300 টাকা, মাত্র 1300 টাকা।
আচ্ছা, বিভিন্ন কালার দেবে 1300 টাকায়, ঠিক আছে।
জি ভাই,
এটা কি কালার দুইটা তিনটা হয়?
এটা ভাই RGB colour, 7টা কালার দিবে।
8 জিবি কালার, 60টা কালার হবে।
জি ভাই,
আচ্ছা ঠিক আছে, তারপরে নেক্সট আগুন, এগুলো দরকার পড়ে তাই না?
তারপর আছে এই যে আগুন,
অনেক রেস্টুরেন্ট টেস্টুরেন্ট বাসা বাড়িতে আমরা দেখি।
জি ভাই, রেস্টুরেন্টে, বাসা বাড়িতে এগুলো ইউজ করে সবাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আগুন।
এই যে আগুন,
এই আগুনের দাম কত ভাই?
আগুনের দাম হচ্ছে 950 টাকা।
950 টাকা আগুন।
জি ভাই,
এটা পাইকারি দাম তো নাকি ভাই?
জি ভাই, পাইকারি দাম।
যে একটু বেশি নিবে তার জন্য কিছু কম আছে?
যে ভাই 8-10 পিস নিবে তার জন্য একটু কম আছে।
কম আছে, ওকে।
জি ভাই।
তারপরে নেক্সট। হ্যাঁ,
সীমার প্লাস লেজার এটা।
আচ্ছা, দেখেন অনেকে নিজের দোকানকে হাইলাইট করার জন্য এগুলো নিতে পারেন। ছোট হইলেও জিনিসটা কিন্তু খুবই সুন্দর। হ্যাঁ, আচ্ছা, বিভিন্ন পাতা অন্য অন্য ডিজাইন হয়।
জি ভাই,
বাহ বাহ বাহ, চমৎকার চমৎকার। এটার দাম কত ভাইয়া?
এর দাম 3800 টাকা।
3800 টাকায়।
জি ভাই,
আচ্ছা, ভিডিওটা দেখেন সম্পূর্ণ, তাহলে অনেক কিছু জানতে পারবেন। 3800 টাকায় এগুলা নিয়ে মূলত কারা ব্যবসা করে,
যারা ইভেন্ট
কাজ করে?
কাজ করে ওরা ব্যবসা করে, ডেকোরেটারে ভাড়া তোরা দেয়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ডেকোরেটর ভাড়া দেয়।
জি ভাই,
হ্যাঁ, তারপরে লাল সবুজ,
জি ভাই,
এই শুধুমাত্র লাল সবুজ হবে?
হ্যাঁ ভাই, লাল সবুজ, এটা অনেকগুলো ডিজাইন আছে
আচ্ছা, লাল সবুজের মধ্যে অনেকগুলো ডিজাইন হবে। বাহ, অসাধারণ অসাধারণ। হ্যাঁ, অস্থির, মাশাল্লাহ মাশাল্লাহ। ঠিক আছে, তারপরে এটার দাম কত?
ভাই। এটার দাম হচ্ছে 3500 টাকা।
3500 টাকা। আমরা প্রত্যেকটাই চালায়া দাম বলে দিচ্ছি এবং দেখাই দিচ্ছি।
জি ভাই,
হ্যাঁ, ঠিক আছে, তারপরে নেক্সট।
অনেকগুলো সিনারি আছে
আচ্ছা আচ্ছা, ডিজাইন শুধু চেঞ্জ। বাহ বাহ, দারুণ। এগুলো কত ভাই?
ভাই। এটা পড়বো আপনার 4000 টাকা।
4000 টাকায়। হ্যাঁ, 4000 টাকায়।
জি ভাই,
আচ্ছা, তারপরে নেক্সট কি আছে ভাইয়া?
লেজার, এটা হচ্ছে অ্যানিমেশন লেজার।
এটা কি ভাই? অ্যানিমেশন, মানে অ্যানিমেশন আসবে আর কি।
জি ভাই,
হ্যাঁ, এটা,
হ্যাঁ ভাই, অ্যানিমেশন আছে, প্লাস ফুল আছে, সূর্য আছে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তাহলে এগুলোর দাম পড়বে কত ভাইয়া?
ভাই। এটার দাম পড়বো আপনার 7200 টাকা।
ওরে বাবা, দেখেন কি মারে, অনেক দূর পর্যন্ত দিবে তাই না?
জি ভাই, 200, 7200 টাকা।
আচ্ছা, 7200 টাকা। একটু দেখে নেন। হ্যাঁ, এটা 7200 টাকায়। ঠিক আছে, তারপরে নেক্সট কি দেখবো আমরা? আরজিপি, আরজিপি, ওই দেখেন, বাহ বাহ বাহ, কিভাবে মারতেছে দেখেন।
8 জিবি এটা।
হ্যাঁ, এটা হলো ডুয়েল মাল্টি লেজার, দেখেন দুইটা একসাথে।
জি ভাই, দুই মুখ দিয়ে পারবে
হ্যাঁ, দুই মুখ দিয়ে বেরোচ্ছে, ডিজাইনও হচ্ছে অনেক রকমের। বাহ বাহ, চমৎকার। হ্যাঁ,
ভাই। এটার তো অনেক সিনারি আছে, অনেক ডিজাইন আছে।
অনেক সিনারি হবে।
জি ভাই, এর দাম পড়বো 11500 500।
কয় টাকা ভাই এটা? 11,500 টাকায়।
জি ভাই,
আচ্ছা, 11,500 টাকায়। আচ্ছা, হ্যাঁ, তারপরে নেক্সট
B500 এটা।
B500, মডেল B500 আর কি।
জি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
জি ভাই, মডেল B500।
উপরে নিচে সব দিকে এটা। ও আচ্ছা, এক জায়গা থেকে এরকম ঘুরতেছে, উপরে নিচে মারতেছে।
এটারও অনেকগুলো ডিজাইন আছে। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ আচ্ছা, প্রত্যেকটাই কিন্তু আমরা ভেঙে ভেঙে দেখাচ্ছি। হ্যাঁ ঠিক আছে, এটার দাম কত ভাইয়া?
এর দাম পড়বে আপনার ৮২০০ টাকা।
৮২০০ টাকা। ওকে নেক্সট।
এই যে এটা অনেক সুন্দর লেজার।
ওরে ভাই, এই এতগুলোর মধ্যে এটা কিন্তু একেবারেই আনকমন। হ্যাঁ, আর দেখতেও সুন্দর, অনেক সুন্দর।
জি ভাই, এটা বাটারফ্লাই।
হ্যাঁ আচ্ছা, বাটারফ্লাই, বাহ, অস্থির অস্থির, অসাধারণ অসাধারণ, মাশাআল্লাহ। হ্যাঁ, এটার দাম কত ভাইয়া?
ভাই এটার দাম পড়বে আপনার ৭২০০ টাকা।
৭২০০ টাকায়।
জি।
আমি তো মনে করি অন্যগুলোর তুলনায় এটা ৭২০০ টাকা দিয়ে নিল, অনেক সুন্দর এটা, দারুন দারুন। হ্যাঁ ভাই, ওকে, বেস্ট একটা লাইট বলা চলে। তারপরে কি দেখাবো?
এই যে পারগান।
লাইট চেঞ্জ হচ্ছে একটার পর একটা, ঠিক আছে, ফেমাস পারগান এগুলো না, ঠিক আছে।
জি ভাই। হ্যাঁ।
কতগুলো লাইট একটু সামনে দিকে দেখাই ভাই, ওরে বাবা রে, দেখেন হ্যাঁ কত লাইট। আচ্ছা ভাই, এটা মডেল কত?
জি ভাই, এটা মডেল হচ্ছে MX।
MX, MX, ঠিক আছে, MX CM।
জি, MX CM,
কত ভাই এটার দাম?
৩৭০০ টাকা।
৩৭০০ টাকায়।
জি ভাই।
৩৭০০ টাকায় কিন্তু জোস একটা জিনিস। আচ্ছা, তারপরে
এই যে ম্যাক্স, অরিজিনাল ম্যাক্স।
ম্যাক্স, এটা দেখি কমে পারে। হ্যাঁ,
জি,
সেরকম তো জিনিসটা অসাধারণ।
অরিজিনাল ম্যাক্স, এটা পড়বে আপনার ৩৯০০ টাকা।
৩৯০০ টাকায় মাল্টি কালার হয়ে যায় একটার মধ্যেই।
জি ভাই। জি জি, এটা তো ওরাম সহ, ওরামও আছে।
ওরা আচ্ছা ঠিক আছে, একটু ধোঁয়া মারেন তো ভাই, আপনার এখানে তো এই যে স্মোকিং ইয়েগুলো আছে, গান নাকি?
জি।
ওই দেখেন মুহূর্তেই কিন্তু একেবারে ধোঁয়া দিয়ে ভরে দিছে। ফ্যানটা একটু বন্ধ করে দেন, ফ্যান চলতেছে তো এর জন্য ধোঁয়াটা ছড়িয়ে যাচ্ছে। ও ওরে পুরা ধোঁয়ায় ভরে গেছে ভাই। ঠিক আছে, আর দিন না, আর দিন না, এনাফ। ঠিক আছে, এই হচ্ছে ধোঁয়া গান বা মানে কি বলে স্মোকিং গান যাই বলেন, ঠিক আছে।
এ ফগ মেশিন।
একটু সামনে থেকে এসে দেখাই। এটা হচ্ছে 1500 ওয়াট। হ্যাঁ হ্যাঁ, কত ভাই এটা?
জি জি, এটা পড়বে ৫৫০০ টাকা।
৫,৫০০ টাকায়।
জি।
এখানে লিকুইড একটা দেখলাম, ওইটা কি দিয়ে দিবেন সঙ্গে?
জি না ভাই।
এটা আলাদা কিনতে হবে?
জি ভাই, এটা আলাদা কিনতে হবে।
এটা কিনতে হলে কত টাকা?
এটা আপনার 120 টাকা বোতল, হাফ লিটার।
120 টাকা বোতল। ঠিক আছে, একটা দিয়ে মোটামুটি 2-3 দিন যাবে,
একটা দিয়ে আপনার একদিন চালানো যাবে।
একদিন চালানো যাবে।
জি, একটা প্রোগ্রাম করা যাবে।
120 একটা প্রোগ্রাম করা যাবে।
জি
ঠিক আছে, তো এখানে আর অনেক লাইট আছে, একটু লাইটগুলো দিবেন ভাইজান, আপনার লাইটগুলো দেন, আমরা একটু দেখাই। ঠিক আছে, ও দেখেন কি পরিমাণ আলো, তার মধ্যে ধোঁয়াগুলো এখন আছে।
মাইনুল ভাই, এখানে তো দেখলাম অনেক, অনেক কিছুই, বাকিগুলো অনেক কিছু আছে, এগুলো তো দেখাইতে পারি নাই, সময়েরও দরকার আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তো এখন কথা হচ্ছে আপনার সার্ভিসটা মেন।
তারপরে জি ভাই,
ঠিক আছে, আপনার কাস্টমারে ফোন দিলে সঙ্গে সঙ্গে মালটা পাঠাইতে পারলে মানুষে বিক্রি করে লেট হয় না।
জি ভাই, সঙ্গে সঙ্গে মাল পাঠাই দেই আমি।
আমি জানি আপনার ব্যাপারে, এই ব্যাপারটা খুব ভালো আপনি মেনটেন করেন, কারণ আমি যখন মালের অর্ডার দিব ভাই, আমি যদি মালটা হাতে সঙ্গে সঙ্গে পাই যায় আমার কাছে আনন্দ লাগে, আমিও সেল করতে পারবো।
জি ভাই, জি ভাই, আনন্দ লাগে। আপনার ভালো মাল দিলে আপনি আমার কাছে আসবেন।
আসবেন, হ্যাঁ সেটাই। এই যে এই লাইটগুলো, হ্যাঁ করোনা, হ্যাঁ করোনার লাইট, করোনা ভাইরাস।
এই যে করোনা, এটা করোনা। জি ভাই, জি 2300 টাকা ভাই।
কয় টাকা ভাই এগুলা? 2300 টাকায়।
জি।
আচ্ছা, আর এই যে উপরে একটা আছে যার
এই জার, জার হয়েছে কি আপনার 900 টাকা।
900 টাকা, এই জেটটা বা দারুণ তো, অল্প টাকার মধ্যে 900 টাকায়।
জি ভাই,
আর হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর এই যে স্টারগুলো, এই যে এখানে স্টার আছে, এগুলো 170 টাকায়।
সীমিত টাকার ভিত্তিতে 170 টাকা। জি ভাই।
ঠিক আছে, তারপরে এই দেখেন বিয়ে বাড়ির এই সব লাইটগুলো আছে।
এই যে ফানস 190 টাকা।
হ্যাঁ ফানুস 190 টাকায়। তারপর কেজি হিসাবে নিতে পারবে যারা নিয়ে লাইট বানাবে, টিউব লাইট।
এই যে তার আছে, কেজি তার আছে। জি জি, কেজি তার আছে। এই টিউব আছে, এই যে টিউব, এই যে টিউব লাইট, এই যে টিউব লাইট, এটা হচ্ছে পাওয়ার ট্যাগ, এটা পড়বে আপনার 180 টাকা।
হ্যাঁ হ্যাঁ, এগুলো কেমন দাম? 180 টাকায়।
এটা পড়বে 130 টাকা, 130 টাকা, 32 ওয়াট।
এগুলো 130 টাকায়।
এই যে শুভ বিবাহ বোর্ড আছে 1400 টাকা করে।
আচ্ছা, এই
শুভ বিবাহ বোর্ড আছে, বিয়ে বাড়ি বোর্ড আছে, তাদের ডিজাইন আছে, এগুলো পড়বে আপনার 1300 টাকা করে, ডিজাইন আছে।
1400 টাকা করে। আর এই যে এটা, হ্যাঁ 1300 টাকা। এটা এগুলো কি বৃষ্টিতে ভিজলে নষ্ট হয়ে যাবে?
এই যে ছোট বোর্ড আছে 600 টাকা। জি, বৃষ্টিতে ভিজলে তো নষ্ট হবে।
বৃষ্টিতে নষ্ট হবে।
জি জি, পলি করে চালাইতে পারবে। এই যে ছোটোর ভিতরে আছে 600 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 600 টাকায় শুভ বিবাহ।
জি ভাই।
আচ্ছা, এখানে আরো অনেক কিছু আছে যেটা আপনারা পরবর্তী ভিডিওতে।
এই যে আবার 100 ওয়াট আছে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো এই যে সামনে শীত আসতেছে, ব্যাডমিন্টন খেলার জন্য।
জি, এই যে 100 ওয়াট আছে, এটা পড়বে আপনার 550 টাকা।
কত? 550 টাকায়, 300 টাকায়, 380 টাকায়।
আর এটা 300 টাকা, এটা 380 টাকা। জি ভাই।
আচ্ছা, তাহলে দেখলাম আমরা অনেক কিছু এখানে আছে। এরপরও কিছু যদি দরকার হয় ভাই আপনাকে সাপোর্ট দিবে। আপনার কাছে আসবে কিভাবে, লোকেশন কি?
ভাই আমার কাছে আসতে হলে ঢাকা নবাবপুর, কাপ্তান বাজার কমপ্লেক্স, 1 নম্বর ভবন, 122 নম্বর দোকান।
ঠিক আছে, যে কোনো প্রয়োজন আপনার সাথে যোগাযোগ করে সেই প্রত্যাশায় বিদায় নিচ্ছি।
জি ভাই, জি ভাই।
আল্লাহ হাফেজ।